ত্রিপুরা ক্রীড়া ও শিক্ষাক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক স্থাপিত হলো, যখন প্রথমবারের মতো বিদ্যালয় স্তরে যোগা প্রতিযোগিতার উদ্বোধন হলো শনিবার। ত্রিপুরা স্কুল স্পোর্টস বোর্ডের উদ্যোগে অনূর্ধ্ব 17 বালকদের নিয়ে আয়োজিত ৬৯তম জাতীয় স্কুল গেমসের যোগা প্রতিযোগিতা কেবল একটি ক্রীড়া ইভেন্ট নয়, বরং শারীরিক ও মানসিক সুস্থতার বিষয়ে সরকারি দৃষ্টিভঙ্গির প্রতিফলন বলে এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বর্তমান সময়ে শিক্ষার্থীদের ওপর বাড়তে থাকা মানসিক চাপের বিষয়টি তুলে ধরেন এবং যোগাকে সেই চাপ মোকাবেলার কার্যকর মাধ্যম হিসেবে চিহ্নিত করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। আধুনিক জীবনে প্রতিযোগিতামূলক পড়াশোনা, প্রযুক্তি নির্ভরতা ও সামাজিক চাপের মাঝে বেড়ে ওঠা শিক্ষার্থীদের জন্য যোগা আত্মনিয়ন্ত্রণ ও মানসিক ভারসাম্য গড়ে তুলতে সহায়ক, এই বার্তাই উঠে আসে মুখ্যমন্ত্রীর বক্তব্যে।
You know, we are all under stress. Everybody is under stress. Somebody are for practicing or to compete, for having good result in exam, or like us, we are also in stress. So for that, if you do yoga, you will have less these things, stress and enhanced well-being. You will be good in all aspects and balanced lifestyle. Yogasana is not a merely a competitive event. Here you have come for competition, but it is a science actually, if I say, rather it is a science and life rooted in our ancient Indian tradition. Dear participants, as you participate in this prestigious 69th edition, remember that Yogasana is a journey of self-discipline and self-control. Very important for you, all of you. Unlike many other sports, it is not like other sports. Yogasana teaches us to compete with ourselves first, to improve our posture, stability, and breathing and concentration. Even we have seen, it is already proved that person who does yoga every day, he is good in study also. So winning medals is not important, but mastering your mind, respecting your opponents, and maintaining grace under pressure are the true victories in Yogasana.
এই প্রতিযোগিতার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল রাজ্যে যোগা চর্চার প্রসার। বর্তমানে প্রায় ২০০ জন ছাত্রছাত্রী নিয়মিত যোগাসন অনুশীলনের সঙ্গে যুক্ত, যদিও এর সংখ্যা রাজ্যের সামগ্রিক ছাত্র সংখ্যার তুলনায় এখনও সীমিত। তবে জাতীয় মানের প্রতিযোগিতার আয়োজন ভবিষ্যতে আরও বেশি শিক্ষার্থীকে যোগার প্রতি আকৃষ্ট করবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এই ধরনের প্রতিযোগিতার মধ্য দিয়ে রাজ্য এবং দেশের নাম উজ্জ্বল করা যায় বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
Organize from block to state level school sports competition among the boys and girls of under 14, 17 and 19 years. A state yoga institute at Netaji Subhash Regional Coaching Center is running with the regular yoga activities, where nearly about 200 the students, they are coming here and they get the practice of this yoga practice regularly. Moreover, Tripura Sports School, Badharghat and Panisagar are also running with the Yogasana activities. Let us all remember that Yogasana is India's gift to the world, and through platforms like School Games Federation of India, we are ensuring that this gift continues to shine brightly through our youth. Events like this play a crucial role in discovering new talent. I hope that this gathering of your young talents from across the country will continue to bring glory of our nation and also to our state on the world Yogasana stage. I hope
মোট 350 জন প্রতিযোগীর অংশগ্রহণে শুরু হওয়া এই প্রতিযোগিতা জাতীয় ক্রীড়া মানচিত্রে নতুনভাবে তুলে ধরার সুযোগ এনে দিয়েছে ত্রিপুরাকে। মূলত ক্রিকেট, ফুটবল ও অ্যাথলেটিক্সের জন্য পরিচিত হলেও যোগার মতো শৃঙ্খলা ও ধ্যান ভিত্তিক খেলায় অংশগ্রহণ আরও সমৃদ্ধ করবে রাজ্যের ক্রীড়া বৈচিত্র্যকে। পাশাপাশি ভবিষ্যতে আন্তর্জাতিক পর্যায়ে প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য যোগা খেলোয়াড় তৈরির ক্ষেত্রেও সহায়ক হতে পারে এই ধরনের প্রতিযোগিতা। বিদ্যালয় স্তরে প্রতিযোগিতামূলক কাঠামোর মধ্যে আনা হলেও তা শুধু ক্রীড়া প্রতিভা বিকাশেই নয়, শিক্ষার্থীদের সামগ্রিক ব্যক্তিত্ব গঠনেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে যোগা। সব মিলিয়ে রাজ্যে প্রথমবারের মতো বিদ্যালয় স্তরে জাতীয় যোগা প্রতিযোগিতার আয়োজন এক নতুন অধ্যায়ের সূচনা করেছে ত্রিপুরার ক্রীড়ানীতিতে। Bureau report, News Now.